সপ্তাহের ছুটির দিন শনিবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ব্যাংকিং সেক্টর নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে যে এখন কিন্তু ব্যাংক খাতের কোম্পানিগুলোর লভ্যাংশ ঘোষণা সংক্রান্ত পর্ষদ সভার তারিখ ঘোষণা করা হচ্ছে এবং এরই মধ্যে একটি প্রতিষ্ঠান অলরেডি তারিখ লভ্যাংশ ঘোষণা দিয়েছে। এর মধ্যে লভ্যাংশ ঘোষণার ক্ষেত্রে ১৮টি ব্যাংকের বিনিয়োগকারীরা পেতে পারেন ভালো সুখবর। এরকম একটি খবর রয়েছে যে ডিসেম্বর ২০২৪ সমাপ্ত অর্থবছরের ব্যাংক খাতের কোম্পানিগুলো পর্যায়ক্রমে ডিভিডেন্ড ঘোষণা করবে। এর মধ্যে প্রাইম ব্যাংক ২০% লভ্যাংশ ঘোষণা করেছে। আগের বছর একই সময় যেখানে ১৭% লভ্যাংশ দিয়েছিল। অন্য ব্যাংকগুলোও কিন্তু পর্যায়ক্রমে এই লভ্যাংশ ঘোষণা করবে। গত অর্থ বছরের সর্বশেষ প্রান্তিকে আয় বৃদ্ধি পাওয়া ১৮ ব্যাংকের ডিভিডেন্ড বাড়ার সম্ভাবনা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত ৩৬টি ব্যাংকের মধ্যে ৩৫টি ব্যাংক সম্প্রতি তৃতীয় প্রান্তিকের যে অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে, সেই ৩৬টি ব্যাংকের মধ্যে ১৮টি ব্যাংকেরই কিন্তু শেয়ার প্রতি আয় বা ইপিএস বেড়েছে। এর একটি প্রভাব কিন্তু প্রথম যে প্রাইম ব্যাংক লভ্যাংশ ঘোষণা করলো তাতেই প্রতীয়মান হয়েছে। সুতরাং যারা ব্যাংক খাতে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন এবং যাদের হাতে এই শেয়ারগুলো রয়েছে তাদের জন্য কিন্তু একটি ভালো খবর এই খবরটি। অর্থাৎ একই সময় যেখানে ১০টি ব্যাংকের ইপিএস কমেছে, লোকসানে ৬টি ব্যাংক, সেখানে কিন্তু ১৮টি ব্যাংকই শেয়ার প্রতি আয় বা তাদের মুনাফা বেড়েছে। ইপিএস বৃদ্ধি পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি, তারপর এনআরবি কমার্শিয়াল ব্যাংক পিএলসি, তারপর bank Asia, union bank, one bank, তারপর শাহজালাল ইসলামী ব্যাংক, তারপর সিটি ব্যাংক, তারপর United Commercial Bank, BRAC bank, Uttara bank, Prime bank, Mercantile bank, তারপর সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক, তারপর রয়েছে Mutual Trust Bank, Pubali bank, তারপর National Credit and Commerce Bank যেটা এনসিসি ব্যাংক নামে পরিচিত, ট্রাস্ট ব্যাংক পিএলসি এবং যমুনা ব্যাংক পিএলসি। এখন আমরা দেখব যে শেয়ার প্রতি আয় কোন ব্যাংকের কতটা বেড়েছে। এতে আপনাদের সেই ব্যাংকগুলো সম্পর্কে একটি ভালো ধারণা তৈরি হবে। স্ট্যান্ডার্ড ব্যাংকের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে ১৭ পয়সা, আগের বছর একই সময় যেখানে আয় হয়েছিল ১৫ পয়সা। এরপর এনআরবি কমার্শিয়াল ব্যাংক তৃতীয় প্রান্তিকে ব্যাংকটির শেয়ার প্রতি আয় হয়েছে ০.১৩৬ টাকা, অর্থাৎ এই ব্যাংকটি গত অর্থবছর একই সময় যেখানে ০.০৮১ টাকা শেয়ার প্রতি আয় করেছিল, অর্থাৎ শেয়ার প্রতি ইপিএস বেড়েছে ৫ পয়সা।
অন্যদিকে ব্যাংক এশিয়া এই ব্যাংকটির তৃতীয় প্রান্তিকে লোকসান হয়েছে 89 পয়সা, আগের বছর একই সময়ে যেখানে শেয়ার প্রতি লোকসান হয়েছিল 18 পয়সা। অর্থাৎ গত অর্থ বছরের তুলনায় ইপিএস কিন্তু বেড়েছে, অর্থাৎ 18 পয়সা, যেখানে শেয়ার প্রতি লোকসান হয়েছিল 18 পয়সা, এবছর কিন্তু 89, অর্থাৎ ইপিএস লোকসান বেড়েছে প্রতিষ্ঠানটির 71 পয়সার মতো। অন্যদিকে ইউনিয়ন ব্যাংকের পর্যালোচনায় দেখা যায় শেয়ার প্রতি লোকসান হয়েছে প্রতিষ্ঠানটির 77 পয়সা, আর আগের বছরের তুলনায় ইপিএস বেড়েছে 25 পয়সা, আগের বছর একই সময় যেখানে ইপিএস ছিল 52 পয়সা। ওয়ান ব্যাংকের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 53 পয়সা, আগের বছর একই সময় যেখানে ছিল 15 পয়সা। শাহজালাল ইসলামী ব্যাংকের শেয়ার প্রতি সমন্বিত আয় হয়েছে 1 টাকা 6 পয়সা, গত বছর একই সময় যেখানে ছিল 86 পয়সা। এবং সিটি ব্যাংকের শেয়ার প্রতি আয় হয়েছে তৃতীয় প্রান্তিকে 1 টাকা 49 পয়সা, আগের বছর একই সময় যেখানে 1 টাকা 5 পয়সা ছিল। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের শেয়ার প্রতি আয় হয়েছে তৃতীয় প্রান্তিকে 66 পয়সা, আগের বছর একই সময় যেখানে 51 পয়সা ছিল। ব্র্যাক ব্যাংকের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 97 পয়সা, আগের বছর একই সময় যেখানে 1 টাকা 22 পয়সা ছিল। উত্তরা ব্যাংকের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 48 পয়সা, গত বছর একই সময় যেখানে ছিল 91 পয়সা। এরপরে প্রাইম ব্যাংকের সমন্বিত ব্যাংকটি শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 63 পয়সা, আর আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল 1 টাকা 12 পয়সা। এর প্রভাব কিন্তু আমরা দেখলাম যে এই প্রতিষ্ঠানটির লভ্যাংশ কিন্তু আগের বছরের তুলনায় বেড়েছে, অর্থাৎ শেয়ার প্রতি আয় বাড়ার সাথে সাথে লভ্যাংশ বেড়েছে। অন্যদিকে মার্কেন্টাইল ব্যাংকের শেয়ার প্রতি আয় হয়েছে তৃতীয় প্রান্তিকে 1 টাকা 6 পয়সা, আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল 78 পয়সা। সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক এই প্রতিষ্ঠানটির তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 49 পয়সা, আগের বছর একই সময় যেখানে 19 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল। তারপর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এই প্রতিষ্ঠানটির তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 92 পয়সা, আগের বছর একই সময় 84 পয়সা আয় হয়েছিল। পূবালী ব্যাংকের সমন্বিত শেয়ার প্রতি আয় হয়েছে তৃতীয় প্রান্তিকে 5 টাকা 39 পয়সা, আগের বছর একই সময় যেখানে 3 টাকা 25 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল। National Credit and Commerce Bank Limited NCC Bank যে নাম পরিচিত, তৃতীয় প্রান্তিক প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 81 পয়সা, আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল 87 পয়সা। এরপর ট্রাস্ট ব্যাংক এই প্রতিষ্ঠানটির তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 33 পয়সা, আগের বছর একই সময় যেখানে 1 টাকা 29 পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল। এরপর যমুনা ব্যাংকের চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 20 পয়সা, গত বছর একই সময় যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল 87 পয়সা। অর্থাৎ এই যে ব্যাংকগুলোর শেয়ার প্রতি আয় তৃতীয় প্রান্তিকে বেড়েছে এবং এর উপর ভিত্তি করেই কিন্তু লভ্যাংশ ঘোষণা করবে ব্যাংকগুলো, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই 18টি ব্যাংকের লভ্যাংশ বাড়তে পারে, অর্থাৎ আগের বছরের তুলনায় লভ্যাংশ বেশি পেতে পারেন এই সব ব্যাংকের বিনিয়োগকারীরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।